চতুর্থ খেলা অনুষ্ঠিত হবে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে সুভাষনগর মা কালী সংঘ ও kakdwip রয়্যাল ডেলিগেটস অ্যাসোসিয়েশন। দুটি ক্লাবে শিবিরে গিয়ে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা বিনিময় করবে। পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা বিনিময় করবে সুন্দরবন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় ডক্টর শুভঙ্কর চক্রবর্তী মহাশয়। সাথে রয়েছে বলাইচাঁদ বয়াল মহাশয়, রয়েছে মাননীয় শ্রী উৎপল সাহু মহাশয়, এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে। আমরা এই একটি বার্তা দিতে চাই, ফুটবল খেলা যেমন আমাদের কাছে প্রাণের খেলা, আমাদের শ্রেষ্ঠ খেলা, ফুটবল খেলার মধ্য দিয়ে সৌভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকে। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই উৎসবে সামিল হয়েছে।
তো গত বছরে একদম সেরা সেরা খেলার মধ্যে ছিল মা কালী সংঘ, প্রতিদ্বন্দ্বিতা রয়েছে।
ফুটবল প্রেমী মানুষের আমরা আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাই kakdwip ফুটবল কার্নিভালের পক্ষ থেকে।
তো এবছরের একদম প্রথম দিনের খেলায় মা কালী সংঘ কি প্রস্তুতি রয়েছে?
শুভেচ্ছা বিনিময় করছে ডক্টর শুভঙ্কর চক্রবর্তী, অধ্যক্ষ সুন্দরবন মহাবিদ্যালয়।
প্রস্তুতি ভালো রেখেছি। প্রথমে আমি kakdwip ফুটবল কার্নিভালকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মা কালী ক্লাবের পক্ষ থেকে। আমরা ভালো খেলবো, খেলায় হাজির আছে, আমরা সবাই একসঙ্গে সুষ্ঠুভাবে খেলাটা সমাধান করতে চাই।
ধন্যবাদ, ওনারা ব্যস্ত রয়েছেন। আমি আশা করবো kakdwip ডট কমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।